শুধুমাত্র বাংলাদেশী মুসলিম সন্দেহে ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে ভারতের গুজরাটে। এই নারীর ঘর ছিল এখানে, এটা ভেঙে দেওয়া হয়েছে। ঘর থেকে কিছু জিনিস সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন তিনি, যদিও কিছু সরাতে পারছেন না। এখানকার কয়েক শত ঘর বাড়ি ভেঙে ফেলা হয়েছে। এসব ঘরবাড়ি বেশিরভাগই মুসলমানদের এবং তারা মূলত পশ্চিমবঙ্গ থেকে এসেছিলেন। গত মঙ্গলবার থেকে বুলডোজার দিয়ে ঘরবাড়ি ভাঙা হচ্ছে। তারা বিবিসিকে জানায়, তারা ভারতীয় এবং কয়েক শত বছর ধরে বসবাস করছে। কিন্তু ভারতীয় পুলিশ বলছে, এসব ঘরবাড়ি মূলত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের, তাদের ভারতীয় নাগরিকত্ব আছে। এসব তথ্য থাকার পরেও এদের উপর এই জুলুম এবং নিপীড়ন। কিছু ভারতীয় মুসলিমকে তারা বাংলাদেশি বলে গ্রেফতারও করেছে। আসলে মোদী সরকার চাচ্ছেটা কি? ধর্মীয় দাঙ্গা? স্থানীয় রাজনৈতিক নেতারা বড় বড় কথা বললেও বিপদে এগিয়ে আসেনি কেউ।